আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে দেখাবো আমার লুটিনো কোকাটেল বেবি, সম্পূর্ণ সুস্থ সবল এবং অ্যাক্টিভ, যেটা বয়স মাত্র এক মাস সাত দিন, কিন্তু দেখে মনে হবে যেন প্রায় দুই মাসের মতো। অর্থাৎ এর গ্রোথ অনেক ভালো এবং আমার নিজের তৈরি যে হ্যান্ড ফিডিং আপনারা দেখেছেন আমার ভিডিওতে, আমার নিজের তৈরি হ্যান্ড ফিডিংয়ের ফর্মুলা, সেই অনুযায়ী আমি হ্যান্ড ফিডিং খাওয়াই অলরেডি আজকে তেইশ দিন ধরে সেই নিজের তৈরি হ্যান্ড ফিডিং করে খাওয়া খাওয়াচ্ছি। ওর বাবা মা থেকে পনেরো দিন বয়সেই আমি আলাদা করে দিয়েছি। তার কারণ হলো একে সম্পূর্ণ টেম করার উদ্দেশ্যে। এখন অলরেডি টেম হয়ে গেছে, আমার হাতে থাকে এবং কেউ যদি টেম সাইজের বা এই বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল এবং অ্যাক্টিভ বাচ্চা যদি কেউ এটা নিতে চান তাহলে আমার নিচে দেওয়া স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। কেউ যদি এ বাচ্চাটি নিতে চান তাহলে একদম দুই হাজার টাকা পড়বে, কোনো দরদাম চলবে না। দুই হাজার টাকা যারা নিতে রাজি আছেন তারাই শুধুমাত্র নিচে দেওয়া নাম্বারে কল করবেন। সম্পূর্ণ রেড আই এবং সুস্থ সবল অ্যাক্টিভ বাচ্চা, এর হ্যান্ড ফিড করাতে কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে সবগুলো আমি দেখিয়ে দেব। চাইলে আমার যে হ্যান্ড ফিড তৈরি করা হ্যান্ড ফিডিং, যেটা চাইলে যে কোনো কেউ আমার থেকে হ্যান্ড ফিডিং হ্যান্ড ফিডিং তৈরি করা যে সেই হ্যান্ড ফিডের নিতে চাইলে নিতে পারবেন আমার থেকে। আর যদি বাচ্চাটি নিতে চান সাথে সেই হ্যান্ড ফিডের হ্যান্ড ফিডিং তৈরি করা সেটা নিতে পারবেন, যেটা আমি খাওয়াই ওকে অলরেডি বড় করতেছি। এ সম্পূর্ণ ওর ক্ষুধা লাগলেই ডাকাডাকি করে, আমি ডাকলে ও সাড়া দেয় এবং আমাকে দেখলেই ও মানে চেঁচামেচি করে, আমার কাছে থাকবে, আমার কাছে আসবে। যেহেতু আমি ওকে সম্পূর্ণ হাতে খাওয়াচ্ছি, সেই জন্য আমাকে দেখলেই ও আমার কাছে থাকতে চায়। তো যারা এই ধরনের সুস্থ সবল এবং হোম ব্রিডের বাচ্চা নিতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে দরদাম চলবে না, আমি যেটা বলছি একদম দুই হাজার টাকা। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো সম্পর্কে আপনার মতামত থাকলে মতামত জানাতে পারেন। আমার অনেক ধরনের পাখি রয়েছে, জাওয়া পাখি, কোকাটেল, লাভবার্ড, বাজরিগার, অসংখ্য আমার বাজরিগার রয়েছে। সম্পূর্ণ হোম ব্রিডের আমার নিজের ঘরে বাচ্চা যেগুলো এখন অলরেডি অ্যাডাল্ট হয়েছে সেগুলো কেউ নিতে চাইলেও যোগাযোগ করতে পারবেন। আর কোকাটেলের এই বাচ্চাটি আছে, এর চেয়ে বড়টাও আছে, আবার অলরেডি ডিম পারতেছে। যে কোনো ধরনের বাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া লাভবার্ড বা জাওয়া পাখি সেগুলো কারো লাগলেও যোগাযোগ করবেন। আর বাজিগর তো অসংখ্য রয়েছেই। যাই হোক, আজকে আমার সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আশা করি অন্যদিনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব এবং আমার সাথেই থাকবেন। আমার পাখি সম্পর্কিত বা আপনার পাখি সম্পর্কিত কোনো মতামত থাকলে আমার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
এছাড়া আমার আইডিতে, আমার চ্যানেলে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। সর্বোপরি আপনার কোনো মতামত জানার চাইলে আমার নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ।